আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন দুটো পাপ করলে তাহাজ্জুদ নামাজেও দোয়া কবুল হবে না। দোয়া কবুল সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে। কিন্তু এমন দুটো পাপ আছে যে পাপগুলো যদি কেউ করে বা ওই পাপের সাথে সম্পর্ক রাখে তাহলে তাহাজ্জুদ নামাজেও তার কোনো দোয়া কবুল হবে না। আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা আছে যারা দীর্ঘদিন ধরে দোয়া করছে এবং তাহাজ্জুদ নামাজেও দোয়া করছে, তবে তাদের কোনো দোয়াই কবুল হচ্ছে না। হতে পারে এই দুটো পাপের সঙ্গে তাদের সম্পর্ক আছে, যার কারণে তাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন অর্ধেক হয়ে যায় তখন আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, যে যা চায় আল্লাহ তাআলা তাকে তা দিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই সময়ে দুই ধরনের ব্যক্তির দোয়া কবুল করা হয় না। এক, কারো যদি জেনার সাথে সম্পর্ক থাকে তাহলে তার দোয়া কবুল হবে না। দুই, যে ব্যক্তি মানুষের কাছ থেকে অবৈধভাবে সম্পদ আদায় করে তার দোয়াও কবুল হবে না। এই দুইটি পাপ থেকে বিরত থাকার চেষ্টা করবেন প্রিয় ভাই ও বোনেরা। তাহাজ্জুদ নামাজের সময় কত মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন এবং কত মানুষের দুঃখ কষ্ট সারা জীবনের জন্য দূর করে দিয়েছেন, কিন্তু এই দুই ধরনের ব্যক্তির দোয়া কখনো কবুল হবে না, আল্লাহ পাক বলেছেন। এই দুটি পাপ সম্পর্কে আমি এখন বিস্তারিত আলোচনা করব। সকল মারাত্মক পাপগুলোর মধ্যে একটি হচ্ছে জিনা। বিবাহ ছাড়া নারী ও পুরুষের যে কোনো শারীরিক সম্পর্কই হচ্ছে জিনা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জিনার নিকটবর্তী হইও না, নিশ্চয়ই এটি অশ্লীলতা এবং নিকৃষ্ট পথ। দেখুন, আল্লাহ শুধু জিনা করো না এটা বলেনি, বরং বলেছেন জিনার কাছেও যেও না। আমাদের শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গেরও জিনা রয়েছে, যেমন চোখের জিনা। কি করলে চোখের জিনা হয়? অশ্লীল ভিডিও দেখলে, নোংরা ছবি দেখলে, কামনার দৃষ্টিতে নারী বা পুরুষের দিকে তাকানো, অথবা পর্দাহীন নারীদের দিকে তাকানো। কানের জিনা। কি করলে কানের জিনা হয়? অশ্লীল কথা শোনা, নোংরা গল্প বা অশ্লীল ভিডিও শোনা ইত্যাদি। অন্তরের জিনা হচ্ছে মনে মনে কল্পনা করা, বারবার হারাম চিন্তায় ডুবে থাকা, সুযোগের অপেক্ষা করা। আরেকটি মারাত্মক কাজ যা আমরা অনেকেই করে থাকি সেটা হচ্ছে মাস্টারবেশন। এই সবগুলো বিষয় হচ্ছে জিনার অন্তর্ভুক্ত। তাই এই প্রত্যেকটি কাজ থেকে নিজেকে বিরত রাখুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পাপটি হচ্ছে অবৈধভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করা বা হারাম উপার্জন করা, যেমন ঘুষ, সুদ, প্রতারণা, অন্যের টাকা মেরে খাওয়া, এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, অন্যায়ভাবে জমি বা সম্পত্তি দখল করা। আল্লাহ পাক বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা আল বাকারা 188।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, তার চুল এলোমেলো, ধুলোবালি মাখা, সে হাত তুলে দোয়া করে, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, তার পানি হারাম, তার পোশাকও হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এখন আমাদের অনেকেরই দোয়া কবুল হচ্ছে না, এর সমাধান কি? খাঁটি তওবা করুন, প্রতিজ্ঞা করুন এই পাপগুলো আর কখনোই করবেন না। যাদের কাছ থেকে আপনি অন্যায়ভাবে সম্পদ বা টাকা নিয়েছেন তাদেরকে তাদের পাওনা ফিরিয়ে দিন। অশ্লীলতা থেকে দূরে থাকুন। আর দোয়া করার সময় বিশ্বাস রাখুন যে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে। আপনি যদি জানতে চান কীভাবে সঠিকভাবে দোয়া করতে হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।